আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। সো আমার এই ভিডিওটা হিসেবে আরও এক বছর আগের ভিডিও, I mean অনেক আগের ভিডিও, আমার ফোনে ছিল, ছাড়া হয় নাই। তো ভাবলাম আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। এই ভিডিওটা আসলে নূর প্রথম আমাদের বাসায় নাইট আউটের জন্য এসেছিল। I mean ও একা একা আমাদের বাসায় থাকবে ওর আব্বু আম্মুকে ছাড়া। ও জেদ করছিল দেখে এদিন নূর আমাদের বাসায় এসেছিল। তো পাপ্পার খালামুনি ওকে রাখতে এসেছিল। তো যেহেতু পাপ্পা খালামুনি ওকে রাখতে এসেছিলো, তো আমরা ভাবলাম যে একটু বাইরে খাওয়া দাওয়া করি। তো আমরা বাইরে খাওয়া দাওয়া করলাম। অ্যান্ড দেখুন ওরা কত নূর মজা পায়, মানে নূর অনেক এক্সাইটেড যে ও আজকে রাত্রে একা একা থাকবে আমাদের বাসায় ওর আব্বু আম্মুকে ছাড়া। আমরা একটু টেনশনে ছিলাম যে ও রাত্রে থাকতে পারবে কি না, কারণ এর আগে কখনো আমাদের সাথে আমাদের বাসায় থাকে নাই, সবসময় ওর আম্মুর সাথে বা থেকেছে। তো এবার দেখুন নূর আরশ আরিশার সাথে কি কি মজা করে। বেসিক্যালি এটা ওই টাইমের ভিডিও ছিল যখন আরিশা মাত্র হাঁটি হাঁটি পা করছিল। আমি নতুন হাঁটা শিখেছি, একটু থরথর করে হাঁটে। এটা ওই টাইমের ভিডিও ছিল, এর জন্যই আরও আমার এই ভিডিওটা শেয়ার করা, কারণ এখানে আরিশার নতুন নতুন হাঁটার অনেকগুলো মোমেন্ট ছিল। তা আমি ভাবলাম এই ভিডিওর মাধ্যমে মোমেন্টগুলো ক্যাচ করি।
She can video if she wants. She can video if she wants.
She can be make a সরায় ভাল লাগছে না সব।
She doing a cutie pie. I will call her cutie pie.
She taking video.
Yes, I love him.
So Noor, how many friends do you have now?
I have
Zero. You still friend with zero?
10.
ও এত
Then this class I have
friend মানেই জিরো।
two friends.
হ্যাঁ, চকলেট দিলাম একজন কাকে, তুমি আবার ওর কাছ
Chocolate কি এনেছে?
Now I have two friends on.
থেকে নিয়ে নিলে কেন?
হ্যাঁ,
দেন না, কেমন আছে জিজ্ঞেস করেন।
Thank you.
কি শুনি নাই আমি।
নূর দেখি অনেক সুন্দর মতোই রাতটা পার করে ফেলেছে আমাদের বাসায়, কোনো প্রকার কান্দাকাটি ছাড়াই। তো আমরা তাই বললাম যে যেহেতু রাত্রে এখন একা থাকতে পারছে, তো আর একটা দিন থাকুক। তাই ওর আব্বু আম্মুকে ফোন দিয়ে আমি বললাম যে প্লিজ, ও অনেক সুন্দর মতো আমাদের সাথে থাকছে, ও কোনো কান্নাকাটি করছে না, ও আর একটা রাত থাকুক। তো খালামণি পাপা এতে রাজি হয়ে যায়। আর এভাবেই আর একটা রাতও নূর আমাদের সাথেই পার করে, আর খুবই মজা হয়েছিল।
কি মোর তো কি হচ্ছে?
যুদ্ধ করতে পারি।
তোমার দাদু না আরে তুই খা।
খাইলাম না তবে এখানে।
ভালো না। না খেলে
তো কাউকে মেরে দেব।
আচ্ছা।
হ্যালো গাইস, আমি আমার খালামণি হই, আমি সেটা খেয়েছি।
এই যে পরের দিন দুপুরবেলায় নূরকে ওর মাওয়াই গোসল করিয়ে দিয়েছে। ওর মাওয়াই মানে হচ্ছে আরিশার দাদি। আর আজকেই নূরের লাস্ট দিন, ও চলে যাবে আজকে বিকালে, ওর আম্মু আসবে ওকে নিতে। আর এদিকে আমি রান্না বান্না করছি, খালামণি আসবে যেহেতু। আর পাপা আসবে না শুনে আমি ভাবলাম যে তাহলে রান্না করে দিই, পাপার জন্য আমি দিয়ে দিব খাবারগুলো। কিন্তু নূর তো যাওয়ার জন্য রাজি হচ্ছিল না, ও বলছিল ও আরও থাকবে, কিন্তু যেহেতু রবিবার থেকে আবার স্কুল শুরু হয়ে যাবে, তা ওকে আর রাখতে পারলাম না, ওকে বাধ্য হয়ে যেতেই দিতে হচ্ছিল। বাট নূর আপুর সাথে এখন থাকা শিখে গেছে, এখন ও যখন ইচ্ছা তখন আসবে আর আরশ আরিশার সাথে থাকতে পারবে। আর এদিকে নূর ওর ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছে ওর আম্মু আসার আগে আগে। ও নিজের কাজ নিজে করতে অনেক পছন্দ করে, খুব লক্ষ্মী আমার বোনটা, সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। আর মাশাআল্লাহ যেহেতু এটা 1 বছর আগের ভিডিও, তো এখন নূর আর একটু বড় হয়ে গেছে আর অনেক ভালো হয়ে গেছে। আর এই তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।